প্রায় 458 বিলিয়ন বছর আগে একটি বড় বিস্ফোরণ ঘটে, যাকে আমরা বিগ ব্যাং বলি। তারপরেই গঠিত হয় সৌরজগৎ। সূর্যের চারিপাশে ধুলো আর গ্যাস জমে তৈরি হয় আমাদের গ্রহ পৃথিবী। প্রথমে এটি ছিল গরম আগ্নেয়গিরির মতো, ধীরে ধীরে ঠান্ডা হয়ে এর পৃষ্ঠ কঠিন ভূখণ্ডে তৈরি হয়। সেই সঙ্গে তৈরি হয় জল, বাতাস, আর শুরু হয় পৃথিবীর জীবনের প্রস্তুতি। পৃথিবীর ইতিহাসে ডাইনোসরের যুগ ছিল এক অভিশপ্ত অধ্যায়। এই সময় ডাইনোসরের মতো বিচিত্র ও বিশাল প্রাণীরা রাজত্ব করত। তারা ছিল ঘাসখোর ও মাংসাশী দুই ধরনের। কিন্তু প্রায় 65 বিলিয়ন বছর আগে একটি গ্রহাণুর আঘাতে ডাইনোসরেরা একে একে বিলুপ্ত হয়ে যায়। আজ আমরা যে সাতটি মহাদেশ দেখি, তারা এক সময় একটা বিশাল জমি আকারে একত্রিত ছিল। বিজ্ঞানী আলফার যে প্রথম ধারণা দেন যে মহাদেশগুলো একে একে সরছে। কোটি কোটি বছর ধরে সরে যাওয়ার ফলে হচ্ছে মহাসাগর, পর্বতমালা, ভিন্ন ভিন্ন জলবায়ু। পৃথিবীর ইতিহাসে একাধিকবার বরফ যুগ এসেছে। শেষ বরফ যুগ শেষ হয় প্রায় 10,000 বছর আগে। এই সময় মানুষ ছোট ছোট গোষ্ঠীতে বাস করত ও শিকার করে বেঁচে থাকতো। বরফ গলার পরে পৃথিবীর পৃষ্ঠও বেড়েছে, আবহাওয়া বেড়েছে ও মানব জাতির বিস্তারও বেড়েছে। শুরুর দিকে তারা ছিল শিকারী ও সংগ্রাহক। ধীরে ধীরে কৃষি আবিষ্কৃত হয়। মানুষ গৃহপালিত পশু পালন করা শুরু করে। গড়ে ওঠে গ্রাম, নগর ও সভ্যতা। মেসোপটেমিয়া, মিশর, সিন্ধু প্রাচীন সভ্যতা গড়ে ওঠে। এখান থেকেই শুরু হয় ইতিহাসের লেখা অধ্যায়। এই ছিল পৃথিবীর 458 মিলিয়ন বছর ইতিহাসের ভ্রমণ, সৃষ্টি থেকে শুরু করে সভ্যতার বিকাশ পর্যন্ত। এই দীর্ঘ যাত্রা আমাদের শেখায় যে পরিবর্তনের একমাত্র চিরন্তন। এই পৃথিবী ভ্রমণ কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।